স্বার্থের এই পৃথিবীতে কেউ কারো নয়। আসলে দুনিয়াটাই বেইমান, আর তার থেকেও বেইমান হয়েছে দুনিয়ার মানুষগুলো। এত পরিমাণ স্বার্থপর যে কারো বিপদ দেখলে এখন ভালোবেসে এগিয়ে আসে না, আসে মুখোশধারী হয়ে। বোঝার উপায় নেই সে আমার ভালো ভালোর জন্য এসেছে না খারাপ মানে উদ্দেশ্য নিয়ে এসেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানেই বসে আমার ভিডিওটি দেখতেছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় এই পর্যন্ত ভালোই আছি। তো প্রথমেই আমার মানি প্লান্ট গাছগুলোকে আসলে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এত ধুলাবালি আমার মানে বাসায়। অনেক আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার মানে বিল্ডিংয়ের দুই পাশে দুটো বিল্ডিংয়ের কাজ চলতে আছে, তো সারাদিন রাত চব্বিশ ঘন্টা একটা শব্দ, তাছাড়া ধুলা বালি সিমেন্ট, মানে জানলা জানালা আটকে রাখি, কিন্তু এত গরম, অনেকক্ষণ ধরে যদি আটকানো থাকে জানালা তাহলে গরমে পরানটা বেরিয়ে যায়, এরকম অবস্থা হয়ে যায়। আর তাছাড়া আমরা তো টপ ফ্লোরে থাকি, তাই অনেকক্ষণ মানে জানলা জানালাটা আটকানো আসলে সম্ভব নয়। তো মানি প্লান্টগুলো আসলে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে যার যার জায়গা মতো রেখে দিয়েছি। আসলে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রাখবো, এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওতে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা, তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে রাখবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলে এলাম সংসারের আসলে টুকিটাকি কাজ করতে। আসলে একটা মায়ের মানে প্রত্যেকটা দিনই আসলে এত ব্যস্তময় হয়, আর যদি থাকে একটা অসুস্থ বাচ্চা তাহলে তো আর কথাই নেই। সুস্থ বাচ্চা নিয়েই আসলে প্রত্যেকটা দিন আমাদের এত বিজি থাকে, এত কাজ, এত মানে রুটিন মাফিক কাজ করতে হয় আসলে আমাদের। কারণ বাচ্চাদের লেখাপড়া, খাবার দাবার, ঘুমানো, টিচার আসা, কোচিং করা, প্রাইভেট করা, মানে সব কিছুই একটা মানে টাইমলি করতে হয়। আর যদি থাকে আসলে আমার মতো একটা অসুস্থ বাচ্চা, তাহলে তো তার কাজটা আসলে দ্বিগুণ হয়ে যায়। তো তবুও আমার অসুস্থ বাচ্চা নিয়েই আসলে আমি আমার মানে জীবনটাকে খুব সিম্পলভাবে আসলে আপনাদের কাছে শেয়ার করি। আসলে আমার বাচ্চাটা স্পেশাল বেবি, তো ওকে নিয়ে আসলে আমার সব সময় কাটানো সমস্ত মুহূর্তগুলো বা কাজগুলো আপনাদের কাছে শেয়ার করি।
জানি না আসলে কার কেমন লাগে। তো আজকের ভিডিওতে আসলে আমার ছেলেটাকে থেরাপি দিয়েছি আর কিছু রান্নাবান্না করব থাকবে আসলে ভিডিও জুড়ে, আপনারা আমার সবাই পাশেই থাকবেন। তো আজকে করলা ভাজিটা আসলে আমি আগেই করে নিয়েছি। আর এখন ছোট ইলিশ মাছ, মানে জাটকা ইলিশ মাছ দুটো, মানে ওই দুটোই আমরা ভাজি করব। আর কচুর লতি দিয়ে আসলে রান্না করব। কারা কারা ইলিশ মাছ আর কচুর লতি দিয়ে মানে ইলিশ মাছ খেতে পছন্দ করেন
কমেন্ট করে জানাবেন। আসলে কি আমি খুব সিম্পলভাবেই রান্নাবান্না করি, আর সিম্পল লাইফস্টাইলই আসলে আমার লাইফস্টাইল। কারণ আমার অত ঝাঁকঝকপূর্ণ আসলে জীবন না, কারণ একটা স্পেশাল বেবি নিয়ে অত বিলাসবহুল জীবনযাপন আমি করতে পারি না। সবসময় আসলে আমার ছেলেকে নিয়ে আমার বিজি থাকা হয়, কারণ ছেলেটা কথা বলতে পারে না, তাছাড়া ওর অনেক হাইপারিটি, ওর হাইপার অ্যাক্টিভিটি নিয়ে আসলে সবসময় আমার কাজ করি। তার ফাঁকে একটু নিজের মতো সময় থাকে, তো সেই সময়টাতে আমি কিছু একটা কাজ করি আর মানে সময় সুযোগ পেলে একটু ভিডিও করি, আর সেটাই আসলে আপনাদের কাছে শেয়ার করি। আসলে আমার ছেলে বা মেয়ে বা ছেলের মেয়ের বাবা বা আমি, আমরা চারজন ফ্যামিলি, তো খুবই ছোট একটা ফ্যামিলি। তো আমার মেয়ে সুস্থ আলহামদুলিল্লাহ। তো আমার মেয়ের খুব পছন্দ, আমার ছেলেরও খুব পছন্দ কচুর লতি দিয়ে আসলে জাটকা। তো আজকের রেসিপিটা তো দেখেই নিলেন। তো চলে এলাম আমার ছেলেকে থেরাপি দিয়েছি সেটার কিছু অংশ নিয়ে। আসলে প্রথমেই আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি যে আপনারা আসলে খারাপ মাইন্ডে নেবেন না। আসলে সেঞ্চুরির থেরাপিটা খালি গায়ে নিতে হয়, আর তাছাড়া আমার ভিডিওতে বেশিরভাগও খালি গায়েই থাকে, সেটা আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমার ছেলেটাকে সেঞ্চুরির ইস্যুটা ওর একটু বেশি, তো অতটা জামা কাপড় পরতে চায় না। এক বাহিরে গেলেও পরবে, আর ঘরের ভিতরে আসলে ও পরতেই চায় না, অনেক কান্নাকাটি করে জামা ছিঁড়ে ফেলে, এরকম একটা অবস্থা। সে যাই হোক, সেঞ্চুরির জন্য মানে আমি কীভাবে কীভাবে সেঞ্চুরি দিচ্ছি, এটা একটা স্পেশাল বেবির অকুপেশনাল থেরাপির ভিতরে আসলে পড়ে। এই থেরাপিগুলো আসলে প্রত্যেক দিন দুই তিন দুই থেকে তিনবার আসলে আমি ওকে দেই, ম্যাসাজ করি। আসলে এটাতে ও খুব স্থির হয়, আর এটা খুব ওর ব্রেনটাকেও স্থির করে। এই সেঞ্চুরিটা খুবই প্রয়োজন আসলে স্পেশাল বেবি যারা। তাছাড়া ও যেহেতু কথা আর বলতে পারে না বা একটু একটু বলে, আমি যেটা শিখিয়ে দিই সেইটা মোটামুটি বলে, তাও আবার অস্পষ্টই বেশি, সেই জন্য ওকে স্পিচ থেরাপি দেই। এটা হচ্ছে স্পিচ থেরাপির ভিতরে পড়ে। আসলে ও সব কিছু ম্যাসাজ করে দিলে হয় কি, ওর যে সেঞ্চুরি যে ইস্যুগুলো ওইগুলো একটু রিমুভ হয়। আমি আসলে সবসময় ট্রাই করি ডেলি দুই থেকে তিনবার আসলে এই কাজগুলো ওকে করানো হয়। ইদানিং ওর একটু হাইপার বেড়েছে, তাই দেখুন কাজ করতে চাচ্ছিল না, মানে আমি জোরাজুরি করেই আসলে কাজগুলো করাচ্ছি। আসলে এখানে কিন্তু আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তাই
একটু তাড়াতাড়ি মনে হচ্ছে কাজগুলো, এগুলো কিন্তু খুবই স্মুথলি আসলে কাজ করাতে হয়। অনেক আস্তে আস্তে আসলে আমি এই কাজগুলো করিয়েছি, কিন্তু ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাবে সেই জন্য আসলে আমি এরকম একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আসলে একটা মাই জানে যে যার বাচ্চা কথা বলতে পারে না তার জীবনটা মানে কতটা সংকটময়পূর্ণ, মানে সেটার ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার ছেলেটাকে সবসময় আমি এরকমের থেরাপির ভিতরেই রাখি। এরকম ডিপ্রেশন না দিলেও এত লাফালাফি করে, মানে ওর একটা সেকেন্ড এক জায়গায় দাঁড়াতে মানে দাঁড়াতে দাঁড়ায় না, ও সব সময় লাফালাফি করে। আসলে আমার বাচ্চাটাও দেখুন কা মানে কান্নাকাটি করতেছে, কিন্তু কিচ্ছু করার নেই। একজন মা যে সন্তানের কষ্টে আসলে কষ্ট পায়, আর সেই কষ্ট পেয়েও যখন একটা মা তার সন্তানকে কষ্ট দেয় তাহলে তার জীবনটা কত দুর্বিষহভাবে কাটছে। এক আল্লাহ ছাড়া আর কেউ আসলে দুনিয়ার বোঝার মতো নাই। সে যাই হোক, আমার ছেলেটাকে থেরাপি দিচ্ছিলাম ডিপ্রেশার, এটা বিশ থেকে পঁচিশ মিনিট ওরে এরকম আসলে মানে রাখা দরকার। ডেলি দুইবার আমি এই থেরাপিটা ওকে দেই, অকুপেশনাল থেরাপি। এটা ওর জন্য, স্পেশাল বেবিদের জন্য খুবই দরকার। তো সবাই আসলে আমার ছেলেটার জন্য একটু দোয়া করবেন, আমার ছেলেটার জন্য আল্লাহ পাক সুস্থ করে দেয়, ও যেন ভালোভাবে কথা বলতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।